বিভিন্ন সাহিত্যিকদের গুরুত্বপূর্ণ উক্তিসমূহ। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমাইয়া হয়েছে নিঝুম নিরালায়। পংক্তিটি কোন কবির রচনা? জসীমউদ্দীন। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। পংক্তিটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। বাপের বাড়িতে যাইবার কালে হইত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কি উজান তলির গা। পংক্তিটির রচয়িতাকে জসীমউদ্দীন। আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে কোন কবিতার রচনা? জীবনানন্দ দাশ। ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুঝ, আধমরাদের গা মেরে তুই বাঁচা। পংক্তিটির কোন কবির রচয়িতা? রবীন্দ্রনাথ ঠাকুর। বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু ও দেওয়া ভার, ওই হলো পুণ্যের যাত্রা খেয়ে পার। এই গদ্যাংশটি কোন কবির রচনা? কাজী নজরুল ইসলাম। হে বঙ্গ ভাণ্ডারে তব বিধির রতন তা সবে, অবোধ আমি অবহেলা করি পরধন লোভে মত্ত, করিনু ভ্রমণ পরদেশে ভিক্ষাবৃত্তি খোকনে আচারি। এই পংক্তিটির কোন কবির রচনা? মাইকেল মধুসূদন দত্ত। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্ব ত্রাসে কাঁপে তরুণীর পাপী যত নিঃস্বে। কবিতাটি কোন কবির লেখা? কাজী নজরুল ইসলাম। সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, হোক হোক দূর অকল্যাণ সকল অশোভন। কবিতা অংশটুকু কার লেখা? শেখ ফজলুল করিম। গগ গগনে গরজে মেঘ গর বর্ষা, কোলে একা বসে আছি নাহি ভরসা। উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্ত বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? বেগম সুফিয়া কামাল। এতটুকু এতটুকু তারে গড়ে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। পংক্তিটি কোন কবির রচনা? কবি জসীমউদ্দীন। গাহি তাহাদের গান ধরণীর হাতে দিল যারা আনিয়া ফসলের ফরমান। পংক্তিটির কোন কবির রচনা? কাজী নজরুল ইসলাম। মোদের গরব মোদের আশা আমনি বাংলা ভাষা। কবিতা অংশটুকু রচয়িতাকে অতুল প্রসাদ সেন। সাম্যের গান গায় আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। কবিতা অংশটুকু রচয়িতাকে কাজী নজরুল ইসলাম। দেখুনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে। পংক্তি কোন কবির রচনা? কাজী নজরুল ইসলাম। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। কবিতা অংশটুকু রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। মরণ রে তুই মম শ্যাম সমান। পংক্তির রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর। পাহাড় সমান ঢেউয়ের বুক নৌকা আমায় ভাসে, মেঘকোলের পাহাড়ে থেকে ঝরে ঝাপটা আসে। এই কবিতা অংশটুকু কোন কবির রচনা? আহসান হাবিব। বাদ দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো। উদ্ধৃতিটির রচয়িতাকে রফিক আজাদ। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষের সুরাসুর। পংক্তিটির রচয়িতা শেখ ফজলুল করিম। আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটি, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোরবটে। পংক্তিটির রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর। গাহি তাহাদের গান ধরণীর হাতে দিল যারা আনিয়া ফসলের ফরমান। পংক্তিটির কোন কবির রচনা? কাজী নজরুল ইসলাম।
লোকে বলে বলে রে ঘরবাড়ি বালা নাই আমার, এই মরমী গানটির কার লেখা? হাসন রাজা। কোন উৎসবে অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কতটুকু অংশ বাজানো হয়? প্রথম চার লাইন। গাহি তাহাদের গান ধরণীর হাতে দিল যারা, আনি ফসলের ফলন। পংক্তিটি কাজী নজরুল ইসলামের রচিত কোন কবিতা অংশ থেকে নেওয়া হয়েছে? জীবন বন্দনা। আমি চির দুর্দম দুর্বৃত্ত নৃশংস মহাপ্রলয় রে, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। পংক্তিটি কাজী নজরুল ইসলামের কোন কবিতার অংশ? বিদ্রোহী।